আসসালামু আলাইকুম, জুয়েল রানা জিরো ওয়ান ফাতা থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আজকে তোলা ফার্মে। আসলে দেখেন কত সুন্দর একটি জায়গা, পর্যটকের অভাব নাই। আমরা এই জায়গায় সবাই আসছি বেড়াবার জন্য। আমার সাথে আছে ক্যামেরা ম্যান মৃদুল ভাই, আমার সাথে আবার আছে আমাদের লিটন ভাই। আমরা এই জায়গায় আসছি বেড়াতে। আসলে সুন্দর একটা ভিউ, ঈদের দিন যেহেতু মানুষও অনেক অনেক মানুষ এই জায়গায় আসছে বেড়াবার জন্য। তো অবশ্যই আপনারা সাথে থাকেন, আরো কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য আমরা আপনার কাছে আপনাদেরকে দেখার জন্য একটু ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা সবসময় সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে এখন আবার আরেকটা আপনাকে সিনারি দেখাবো। এই দেখেন মানুষ, আসলে অভাব নাই। আমার ক্যামেরাম্যান একটু পিছনে যদি ধরতেন, দেখেন কত সুন্দর মানুষ আসছে, গাড়ি নিয়ে সবাই আসছে জায়গায় বেড়াবার জন্য। তো আসলে একটা সুন্দর জায়গায় যে আমার লিটন ভাই, লিটন ভাই হাত নাড়াইতেছে, গাড়ির মধ্যে বসা আছে। আহ দেখেন এই জায়গায় সবাই আসছে ঘুরতে ঈদের দিন। আসলে ঈদ মানে আনন্দ, অনেক মজা করতেছে সবাই এই জায়গায়। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আমরা এখন আছি গাজীপুর, ঢাকা গাজীপুর। তো অবশ্যই এই জায়গায় যারা আছে অনেকে তো আহ ঈদ করার জন্য অথবা ঈদের আনন্দ উপভোগ করার জন্য এই জায়গায় আসছে। তো আপনারা একটু এদিকে একটু ধরেন তো, এই যে দেখেন আহ অনেক মানুষ এই জায়গায় আসছে বেড়াবার জন্য। এটা হচ্ছে তোলা ফার্ম গাজীপুর, আহ একটি জায়গা, ভালো একটি জায়গা। একটা আসলে মানুষ এই জায়গায় সময় কাটানোর জন্য আসে, শুক্রবার এনে ঘুরতে আসে অনেকেই। আমি এই জায়গায় আসলাম একটু আহ বেড়াতে, তাই ভাবলাম যে একটু ওই জায়গায় যেহেতু সিনারিটা একটু ভালো, একটু ভিউটা একটু ভালো, অবশ্যই আমি দর্শকের মাঝে একটু তুলে ধরি। তো অবশ্যই এখন আবার যাবো আরেকটি জায়গায়, আপনারা সাথে থাকেন। এই যে এখন চলে আসলাম আহ অন্য আরেকটি সাইডে। দেখেন আসলে এইসব জায়গার মধ্যে আসলে এই জায়গায় সাথে একজন লোক না থাকলে আসলে নিজেকে আসলে খুব বড় একা মনে হয়। দেখেন এই যে আমার সামনে যারা আসছে ঘুরতে আসছে, আহ এইসব মানুষ না থাকলে সাথে অথবা বউ অথবা কোনো সাইডম্যান না থাকলে আসলে এই জায়গায় ভালো ঘুরতে। আহ এই জায়গায় আসলে নিজেকে যে কেমন জানি একবারে বোকা বোকা মনে হয়, বুঝছেন। এই জায়গায় আসলে আপনারা অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন। আর এই জায়গায় অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আসছে আজকে এই জায়গায় ভিডিও বানানোর জন্য। তো আপনারা তো দেখতে পাচ্ছেন। আর আমিও একটা একটা লং ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য, তো অবশ্যই সাথে থাকবেন। কারণ দেখেন এই জায়গায় একবারে একা একা লাগে, আমার দেখে হাসতেছে ছেলে মেয়ে। আসলে ওরা ওদের দিন, কারণ বর্তমানে ওরা যে যেভাবে আছে ওরা আসলে খুব সুখে শান্তিতে আছে মনে হচ্ছে আমার। কিন্তু মনে হয় যে নিজেকে একা একা রাখছে খুব। এই যে আমাদের লিটন ভাই দেখেন কিভাবে ছবি উঠাইতেছে আজকে, তাকে আসলে একবারে হিরোর মতন দেখা যাচ্ছে। আর আমার মৃদুল ভাইরে তো না দেখলি না, আমার মৃদুল ভাই আছে ক্যামেরাম্যান। নিজেকে খুব আসলে একা একা লাগে, কারণ এইভাবে না আসতে পারলে কিন্তু আসলে খুব নিজেকে বোকা মনে হয়। আহ কি বলবো আর ভাই, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমার এই ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আজকে ঈদের দিন এই জায়গায় আসছি ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই এই জায়গায় বড় বড় গাড়ি আছে, এই যে সাইড দিলে ভালো হয়। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা পুরো পূর্ণ দেখবেন। পুরোটা ভিডিও দেখার পর কমেন্ট লাইক করে সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক, ঈদের আনন্দ সবাই উপভোগ করুন।
পরিবেশ, সুন্দর একটা জায়গায় এসে। ধন্যবাদ সবাইকে।